মা, ও মা, আজকে এটা পাগলা সাজছে না দেখো নি?
ওটা বাসি এল, বাসি নিয়ে বসে আছে, আজকে আউস হচ্ছে, বাসি বাজাই
যখন তরকারি রান্ধে তখন আসে না তরকারি।
তরকারি দিয়ে দিই। ভেন্ডি, কচুর লতি, একটা বটবটি, দুটো আলু, শুটকি।
খুব ভালো লাগে। মামা, আপনার ছেলের বিয়ে হইল? কার? এই যে কাঁচা কলা, এই কলাটা ভালো, এটা দেশি কলা। এটা হলো মসজিদ, আর এই যে এখানে হবে মাদ্রাসা। এই যেটা অনেক সুন্দর হয়েছে জায়গাটা, এখন ফরওয়ার্ড হয়ে গেছে একদম। এই যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে বেলা দুপুর, এখন আজান দেওয়ার সময় হয়েছে, ও দুটো হয়েছে। এখন গরুর ইয়া গুগ দিয়ে রান্না করি। আজকে চুলের পাড়া থেকে শুরু করলাম। সকালে বৃষ্টি হয়েছে তো পাতা পুঁতে গ্রামের বাড়ি ময়লা ধুলে এলে পরিষ্কার করলাম, হাত পাও ধুয়ে পাগলে ফ্রেশ হয়ে চলে আসলাম। একা একা করতে করতে সকাল ভোরবেলা উঠছি, তাও তাল পাই না। এখন বউ তো জানেন, বউ তো অসুস্থ, সে তো কাজ করতে পারবে না। একা একা কাজ করতে করতে জুলুম হয়ে যাইতেছে এখন আমার। আমার ছেলে আগে খেলায় ঘুমাইছে, আসবো না, আগ হচ্ছে আমার সাথে। এত বেলা হইলো কেন? এখন পুয়াতি গরম গরম খাবার দেওয়া নাগে, ছেলেটা খাবার দেওয়া নাগে, ধোয়া পাগলা কত কাজ জানেন তো। কইলাম বলে যে তুমি ঘুমাইছো গা, হাত করার দরকার নাই, তুমি ঘুমাইছো, দেখি কতদূর কি করা যায়। শুটমরিচ বাটা গুঁড়ে একসাথে দিলাম, পেঁয়াজ বাটা, জিরে মশলা বাটা, রসুন বাটা, আদা বাটা আছে, আনি নি আদা বাটা, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিই।
বৃষ্টি হওয়ার পরে যে সঙ্গে সঙ্গে রোদটা উঠে না, এই রোদটা একদম মানে খুব বিরক্তকর। এত ব্যবসা গরম হয়, খুবই ব্যবসা গরম পড়ে। আর আজকে আমাদের ময়নার কাপড়গুলো এই যে বাড়ির ভিতরে দেওয়া হয়েছে, এই যে মানে বৃষ্টি হওয়ার পরে এত পরিমাণ রোদ উঠছে আর যে গরম, খুবই গরম পড়তেছে, কি বলবো। এটি কি
আদা
আদা বাটা?
হুম
ও আদা বাটা দেও নাই।
দেরি নেই, খেয়াল আছিল না।
ময়নার কাপড়গুলো তো শুকাইছে, এটি উঠার লাগবো, উঠাই নিয়ে ঠান্ডা করে তারপর বাজার লাগবে।
হয়ে গেছে, এখন দিয়ে দিই গরুর দুধ দিয়ে।
গরুর গুদ্দাটা খাইতে খুবই ভালো লাগে, যেরকম যে মুরগির হাত পা গিলে কলিজা মাথা খাইতে ভালো লাগে, এই গরুর গুদ্দাটা খাইতে ভালো লাগে। সকালে বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা ঠান্ডার ভাত, ওই জন্য ফ্রিজে আসছিল আনিয়ে থুছিল আগে, ওই জন্য করলাম যে আজকে বাইর করি, আজকে বাইর করে খাওয়া লাগবে। এটা টপ করে হয়ে যায়, টপ করেই সেদ্ধ হয়।
এগুলো সব শুকায় গেছে, বাইরেও আছে। আজকে বেশি ইয়ে হয় নাই। এটা একটু ভিজে ভিজে আছে। আমাদের আম গাছে আবার আম ধরছে এই পাশে, এই যে কে জানে কয়টা আম জেলা আটকে, আল্লাহ ভালো জানে। সবার আম শেষ হবে, আমাদের আম থাকবেই।
হয়ে গেছে, ও যে উঠে গেছে। আজকে তোর হারি মজা হবো।
মা, ও মা, আজকে এটা পাগলা সাজছে না, এই দেখো নি।
ওটা বাসি এল, বাসি নিয়ে বসে আছে, আজকে আউস হচ্ছে বাসি বাজাই।
যখন তরকারি রান্ধে তখন আসে না, তরকারি যখন হয়ে যায় তখন এসে খাবার জন্য।
হ্যাঁ।
আমার পায়ের ব্যথা আমি নড়ে হইতেছে, তো ফাজলামি করো। এই পা দুটো কোনো ছিঁড়ে পড়তেছে। আমি
আসলে আমি হাসবার পাইতেছি না, আমার যে হাসি পাইতেছে এই খাবারটা দেখে।
বাস বাসি নিছি, এই যে সোনা পে পে হতেছে হতেন।
এক পাশে মুরগি পিঠে, এক পাশে সোনাক পিঠে, আর এক পাশে খায় বসে বসে।
এগুলা যে বদের হাড্ডি হয়েছে তুমি জানো? শুইতে গেছি ট্যা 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 শুরু করছে মুরগিগুলো। ওরা আবার ডিমও খাওয়ার দরকার নেই, ওগুলা খাওয়ার দরকার নেই।
সত্যি আজকে দৃশ্যটা দেখে খুব ভালো লাগছে আমার কাছে, হাসি যে পাইছে।
ওই দেখো শুনতেছে, ওই দেখো শোনে আবার মুরগিগুলো শুনতেছে।
হুম,
মুরগিগুলো খাবার দেয়, চারটে চাউল দিলি তো খায়।
এখন আরো কি রান দিবে?
হ্যাঁ,
কি রান দিবে?
আলু, কচুর লতি, ভেন্ডি, শুকটি।
আমার শরীর ভালো লাগতেছে না, একবারে শোনা যায় কাছে মেও মেও, আর মুরগি দেখো ট্যা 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 ট্যা, কেমনটা লাগে। হুইছি একটু
তো বললে বোঝা বললে তো ওরকমই করবো।
খাবার দেওয়া নাই যে, ওই জন্য তো ওই ওইরকম করতেছে, হ্যাঁ এইরকম করতেছে। খাবার দেওয়ার দরকার।
কয়টা খান কয়টা করবো এখন বেড়া তো খাবার দিছি।
এখন আমি আমি দেখছি বিলে ভাত সবচাইতে বেশি আমি দিছি না, মিথ্যে কথা বলছি না?
হুম, না
একশোর মধ্যে নব্বই দিনে ভাত মনে আমি দিই।
ই আমি যখন ভালো আছিলাম তখন কেরা দিছে
আর বিলেটে ভাত তো দিব কি দিয়ে কখন যে যে জমি দেয়
ওই যে আর একটা কান দিতেছে।
গোসল করায়।
হ্যাঁ, এখন কয় মুড়ে চাল।
এই জ্বালা তার সামনে পাও না, আরো তো তিন চার দেওয়াই নেই।
আল্লাহ,
তেল দিয়ে দিলাম,
দাদু ভাই, দাদু ভাই কোথায় রে?
পেঁয়াজ দিয়ে দিলাম,
দাদু ভাই কো? দাদু ভাই ও, ও আমার দাদু, ও
কাঁচামরিচ, মরিচ দিলে কমলা তো বেশি করে দিলাম,
এ এ না, ও ও ও আহা আহা
শুটকি দিয়ে দিই, পেঁয়াজ কমলা
তার লানের দিক বসলি তো বসে বসে রান্দা দেখা গেল নি, শিখলে নি তুমি?
হয়ে গেছে। আমার দাদু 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 দাদু, ওই যে দাদু,
আরে মনটা ভালো নাই রে আজকে।
কে
তুমি আজকে মস্কারি করতেছো, আমার মন ভালো নাই।
নুন দিয়ে দিই,
দাদু ভাই, দাদু ভাই,
চুলার ফাড়ায় বসে তো তুমি রান্দাই শিখতেছ, আবার মস্কারি কি?
দাদু ভাই।
খাইবে আর রান্দা শিখবে।
তরকারি দিয়ে দিই, ভেন্ডি, কচুর লতি, একটা বটবটি, দুটো আলু, শুটকি।
মাসিলা মাসি মাসি ও কি হলো? কি হলো?
তরকারিটাও ভালো করে কষান করলাম, একটু জলের পানি দিই, একটু দূরে থেকে জাল দান হচ্ছে, কচুর লতি তো না তো মুখে করবো। আলু আছে, আলু
নাই
রাগ করি গোসা করি পেট তোমার মানে না, খাইতে হবে। খাওয়া হলো আসল। শরীরটা খারাপ, মানে পায়ের ব্যথাতে লড়তে পারি না আমি এই বয়সে। বুড়া হইলে আমি কি হব, আমি এই চিন্তাই করি, সত্যি কথা।
বুড়ো হলে তখন বেটা আছে, বেটা খিলাইব।
বেটা খিলাইব, বেটা কব যে বেটা তুই তোর বাপ মায়ের কষ্টটা আমার উপরে চাপাই দিতেছু, তোর বাপ মা তোর কষ্ট দিছে, সেই কষ্ট আমাকে দেশ তুই। তখন বেটাই কথা কব। বেটার আশা করা যাব? আল্লাহ দাদা নিজেই কামাই করে, যতটুক কামাই করে খাওয়া যায় তাই। বেটা যদি বাদ দেয় দিব, না দেয় নাই, রিজিকের মালিক আল্লাহ। বুঝো নাই কথা?
হুম,
সমস্যা কি? এই বাঙালি তো খালি বেটার আশা হরে আর এই যে দুঃখে পড়ে। বেটা বাদ দিব ওই আশা থাকে বাঙালি। কার বেটা কয়জন বাদ দেয়? বেটাই বাদ পায় না, বাপ মাকে বাদ দেবো ওখান থেকে। বাংলাদেশের মানুষের তো কর্মই নেই, কর্ম আছে?
তাই তো না,
বিসমিল্লাহ। আমার ছেলের উপরে কোনো আশা নেই।
ছেলে সুস্থ থাকলে এলো,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ও ভালো থাকলেই হলো। হয় কামাই করে দরকার হরিক পুষুক গে।
তা তোমার বিয়ে নেই মনে হাসে।
হ্যাঁ হাসে আমার বিয়ে নিয়ে পুষুক গে, আমার কোনো আপত্তি নেই।
হুম
তা তো করবো মধ্যে বাইসে আছে নাকি?
হুম,
হ্যাঁ তুমি নাও নি তরকারি?
না
নাও তরকারি নাও। এটা আজকালের কথা আনিয়ে থুসি, শখ করে আনছিলাম যে খামো, আজকে মানে তিন মাস হয়ে যায়। ও তোমাকে দিলাম না, আমি নিলাম।
না না না, আমি জন্য মনে হয়
আজকে মানে তিন মাস হয়, এটা খাওয়ার ভাগ্য হলো না। আজকে রাগ করছি যেগুলো কি পচাইবে নাকি জিনিস আনিয়ে থুসি, খাওয়া শখ করে আনিয়ে থুসি খাওয়ার জন্য, আজকে রান্না করছে। আর মা কি কম, মারও শরীর ভালো না।
না না না,
মা তাই বলে আমার চেয়ে বেশি বয়সে বড় না, পনেরো বছরের বড়। আগের মানুষ বারো বছর বিয়ে হয়েছে।
এ বেটা এই খাও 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 খাও।
আমার মায়ের যদি বারো বছরে বিয়ে হয়, আমি হয়েছি এক বছর পর, তাহলে তেরো বছর হিসেবে আমার মা আমার তেরো বছরে বড়,
ছোট বড়
ছোট বড়। মা যে খুব খুব বড় তা না, কিন্তু তরকারিটা ভালোই হয়েছে। মা তুমি খাবে না? নাজমিন, তুমি ছেলে, তোমার ছেলের থেকে তুমি কয় বছরে বড়? বিশ বছরের বড়।
কি হয়।
এটা ব্যাপার হলো। শুভ সকাল। সকাল হয়ে গেছে। কালকে দুপুরের পর আবার ব্যস্ত হয়ে গেছি। কালকে দুপুরে খাওয়া দাওয়া করলাম, করে এমনি অসুস্থ, বেশি ভালো লাগতেছিল না। তারপরে গ্যাসের চুলা নষ্ট হয়ে গেছে, সেই গ্যাসের চুলা ঠিক করে আনছি। তারপরে হচ্ছে আপনাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আমার ছেলে কান্নাকাটি শুরু করছে। হ্যাঁ, ছেলেকে একটু কোলে টোলে নিয়ে থামাথামি করতে করতে রাত দশটা বেজে গেছে। এই দিক দিয়ে আর সময় পাইনি আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য। পরিশেষে আবার যুক্ত হয়ে গেলাম সকালবেলা। তো সকালবেলার পরিবেশ এই যে কেন জানি কুয়াশা পড়তেছে আমাদের এলাকায়। এখন বৃষ্টি হয়, কুয়াশা পড়ে, এটাতে কোন লক্ষণ? ওই যে কথাতে বলে না, উনবর্ষা দুনো শীত, হ্যাঁ এরকম অবস্থা মনে হয় দাঁড়াইলো। কি পরিমাণ কুয়াশা পড়ছে। এখন বাজে সকাল সাতটা, সাতটার সময় কুয়াশা পড়ে গেছে। তার মানে আরো সকালবেলা কি অবস্থা ছিল। সকাল সকাল এই জায়গাতে চলে আসলাম, অনেক দিন পর আসলাম এই জায়গাটাতে, অনেক দিন পর। ধান পেকে গেছে, অনেক সুন্দর ধান পাকছে। এই জায়গাটা অনেক সুন্দর লাগে না, বিশেষ করে বর্ষাকালে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। আর এইদিকে এই যে ক্ষেতটা দেখতেছেন, পাটের শাক লাগাইছে। এই ক্ষেতটা বিক্রি করার কথা ছিল, আমার নেওয়ার কথা ছিল, পরে আর কি নেওয়া হয় নাই, কারণ নদীর সাথে তো, ওই যে গাছগুলোর সাথেই নদী। এই এইটুক জায়গার দাম হচ্ছে চার লাখ টাকা চাইছে, হ্যাঁ চার লাখের মতো। এখন আমার কাছে টাকাও ছিল না অবশ্য, বা এখনও নাই। তো টাকা থাকলে অবশ্য নিতাম আবার। চার লাখ টাকা দাম এইটা পুরাটাই। এখানে বাড়ি করার জন্য ভালো হইতো, নদীর পাড়ে তো একদম ক্লিন জায়গা। চার লক্ষ টাকা দাম এই জায়গাটা। আবার ভয় লাগে নদীর সাথে, এই কারণে এই জায়গাটা আর কেনা হয়নি। ঋণ পাতি করে কেনা যাইতো আর কি, লোন ফোন করে হাবি জাবি করে কেনা যাইতো। আবার এই জায়গায় মানে পানি ওঠে কিন্তু বর্ষাকালে প্রচুর পানি হয় এই জায়গাটায়, এ এক বিপদ। দেখেন না এই যে মাছ ধরার ইয়ে এখন আছে, প্রচুর পানি হয় এবং মাছ ধরে এখানে মানুষ। অনেক সুন্দর প্রাকৃতিক নিদর্শন, অনেক সুন্দর লাগে এই জায়গাটা। কত সুন্দর কচু লাগাইছে। এই জায়গাগুলো অনেক ভালো ছিল। আর এই যে কলা গাছগুলো না, এগুলো আনাজি কলার গাছ, সব আনাজি কলা, মানে কাঁচা কলা যেটাকে বলি আমরা, তরকারি খাই যে কলাটা, এইটা। এই জায়গাটায় মাঝে মাঝে আসতাম আর আড্ডা দিতাম বসে বসে। নাজমিনও আসতো আগে, কিন্তু নাজমিন আসে না প্রায় হলো যে এক বছর, হ্যাঁ এক বছরের কাছাকাছি, এক দেড় বছর হয়ে গেল ও আসে না এই জায়গায়, এক বছর পার হয়ে গেছে আর কি। আমি আসি তারপর মাঝে মাঝে, তা তারপর অনেকদিন পরে আসলাম। আমি আসলে তো ভিডিও করে দেখাই আপনাদের, অনেকদিন পরে আসছি। এই যে নদী, নদী দেখা যায় এখন ছোট, কিন্তু বর্ষাকালে বিশাল বড়। বর্ষাকালে কুলুকুল পানি থাকে। সুন্দর একটা জায়গা রেস্ট নেওয়ার জন্য। ক্লান্ত হলে এই জায়গাটাতে এসে বসে বসে আড্ডা দিই, যখন শরীর ক্লান্ত লাগে, খুব ভালো লাগে। মামা, আপনার ছেলের বিয়ে হইল?
না।
কার?
কই বিয়ে হয়নি বাবা।
এই যে না বক্স বাজলো সেদিন।
ও সেদিন ওই যে অটোওয়ালা বাবুর।
এই যে কাঁচা কলা, এই কলাটা ভালো, এটা দেশি কলা। এটা হলো মসজিদ, আর এই যে এখানে হবে মাদ্রাসা। এই যেটা অনেক সুন্দর হয়েছে জায়গাটা, এখন ফরওয়ার্ড হয়ে গেছে একদম। এই যে
আপনি নেটে দিয়ে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই। আর এখন থেকে Lr poribar এর ভিডিও সেই আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। ব্যস্ততা শেষ তো, এখন সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই করে দিয়েন, আর যারা ইতিমধ্যে করেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমরা ভাইরাল হতে চাই না, আমরা ভাইরাল হতে চাই না, বুঝছেন?